আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে 4D hexadecimal সংখ্যা, এর অক্টাল মান সহজে কিভাবে নির্ণয় করা যায়, তাই না? আচ্ছা, একটি বিষয় বলে রাখি, হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল করা যায় না। এখানে মাধ্যম হিসাবে আমাদের বাইনারি নিব, তারপর সেই বাইনারি থেকে আবার অক্টালে রূপান্তর করতে পারবো। দশমিক মাধ্যম ধরেও করা যায়, কিন্তু বাইনারি ধরে করা সহজ। যেমন লক্ষ্য করি, এখানে এই 4D এগুলোর সমকক্ষ প্রথমে 4 বিট করে বাইনারিতে রূপান্তর করব। ওই যে আমি আবার বলছি, লক্ষ্য করি, এটা হেক্সাডেসিমেল থেকে অক্টাল করার জন্য হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল করা যায় না, মাধ্যম হিসেবে আমরা বাইনারি লিখব, বাইনারি করব। তার মানে কি, এই হেক্সাডেসিমেল হতে প্রথমে বাইনারিতে রূপান্তর করব 4 বিট করে মান বসিয়ে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। এরপর ওই বাইনারি মানকে তিনটা তিনটা বিটে ভাগ করে তারপর সেটাকে অক্টাল করতে পারবো। যেমন আমরা যদি এইগুলোর সমকক্ষ 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করি, একটা কোড ধরে করতে পারি। এই যে 8421, 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি বলেছি, আবারও বলছি। 2 এর উপরে আমরা যদি পাওয়ার দিই, 2 পাওয়ার 0, 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2, 2 পাওয়ার 3, তো 2 এর উপরে যে পাওয়ার 0 থেকে শুরু হয়ে এদিকে আসতেছে 0 1 2 3, এগুলো সমাধান করলে এটা পাই, ওখান থেকে মূলত উৎপত্তিটা। কিন্তু আমরা অনেক সময় মুখস্থ করে রাখি যে 8421, কারণ বিসিডি কোড তো 8421, তাই না? ওই কোড ধরে করতে পারি ওইরকম। যাই হোক, এখানে আমরা একটু মনে রাখবো, 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, ডাবল হতে হতে আসবে। যেহেতু 4 বিট, তাই 4টা পর্যন্ত এসছে, 8 পর্যন্ত চারবার হয়েছে। এবার এই কোড ধরে যদি 4-এর মান বের করি, 4 কিন্তু সরাসরি এখানে আছে, 4 যেখানে আছে সেখানে 1, 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। অর্থাৎ যার মান বের করবো সেটা যদি এখানে থাকে, যেখানে থাকবে এখানে 1, বাকিগুলো সব 0। এটা 4 বিট বাইনারি, 4-এর নিচে লিখবো। ডি এর মান কত হবে? আচ্ছা, ডি এর দশমিক মান কিন্তু 13, 13। তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 13 হয়। যেমন 8 আর 4 যোগ করে 12, আর এই একে 13, 2 যোগ করার দরকার হচ্ছে না, যেটা যোগ করার দরকার প্রয়োজন নাই সেটার মান 0 হবে। আর যেগুলো যোগ করে 13 হচ্ছে তার মান 1 হবে। এটা, এটা আর এটা, এর নিচে 1 লিখবো, এটা নিচে 1 লিখবো, এটা যোগ করার দরকার হচ্ছে, আর এটা নিচে 1 লিখবো। 2 যোগ করার দরকার নেই, 2 এর মান 0, 13-র মান এটা হলো, বা ডি এর মান ডি এর নিচে লিখবো। এই হচ্ছে বাইনারি মান। এবার এই বাইনারি থেকে অক্টাল করার জন্য তিনটা তিনটা বিটে ভাগ করব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। যেমন 1 2 3, এই তিনটা লিখলাম। এবার 1 2 3, এই তিনটা লিখলাম।
এখানে 1 আর 0 থাকে, এর বাম পাশে আর একটা 0 দিয়ে 3 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য, অক্টাল যেহেতু 3 বিটের কোড, তাই আমরা এদিক থেকে 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, এই পর্যন্ত নিব, তিনটা নিলাম ওদিক থেকে। আচ্ছা, এবার এইটার মান ধরে যদি এটা বের করতে চাই, আর শেষে 1 আছে কিন্তু, 1 যেখানে আছে সেখানে এখানে 1 আছে, তো 1 এখানে লিখবো। 1 যদি প্রথমে থাকতো তাহলে প্রথমটা লিখতাম 4, 1 যদি মাঝে থাকতো তাহলে মাঝেরটা লিখলাম 2, এটা লিখতাম। কিন্তু 1 যেহেতু শেষে আছে তো শেষেরটা লিখবো। একটা 1 যদি থাকে যেখানে থাকবো ওটা লিখবো। আর যদি দুইটা 1 থাকে, এমন যেমন দুইটা 1 কোথায় কোথায় আছে, 4 যেখানে সেখানে আছে, 1 যেখানে সেখানে আছে, তো 4 আর 1 যোগ করে 5। এবার এগুলো একসাথে লিখবো, 1 1 5, 115। এখন 115 সংখ্যাটি কিন্তু অক্টাল সংখ্যায় রূপান্তর হয়েছে, তো অক্টাল সংখ্যার বেজ 8 লিখবো। অর্থাৎ এই 4D hexadecimal সমতুল্য এই 115, এটা হচ্ছে অক্টাল মান, তাই 8 লিখেছি। এখন একটি বিষয় মনে রাখবো, হেক্সাডেসিমেল থেকে অক্টাল করার জন্য 3 বিট করে বাইনারি মান বসাবো, তবে সেই বাইনারি মানকে, সরি ভুল বলেছি আমি একটু, তাই না, 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করব, 4 বিট করে, তারপর সেই বাইনারি মানকে 3 বিট করে ভাগ করব, 4 বিট করে মান বসাবো, তারপর 3 বিট করে ভাগ করব। আর যদি অক্টাল থেকে যদি হেক্সা বলে তাহলে আবার উল্টা হবে, সেখানে কি করব, 3 বিট করে বাইনারি মান বসায় 4 বিট করে ভাগ করব। ওটা পরের ক্লাসে আমি একটা দেখাবো। এইভাবে আমরা হেক্সা থেকে অক্টাল করতে পারি। তো আশা করি তোমরা এখন পারবে। আচ্ছা, তোমাদের একটি বাড়ির কাজ দিচ্ছি আমি, এই যে 4E, এটা হেক্সার সংখ্যা, এটার অক্টাল মান কত হবে পারবে না করাই দিব? আচ্ছা করাই দিচ্ছি আমি, লাস্টে আর একটা নাই বাড়ির কাজ দিব, এটা করাই দিই। আগে যেভাবে করছি সেইভাবে। প্রথমে 4E, এগুলোর কয় বিট করে বাইনারি মান লিখবো? 4 বিট করে। প্রথমে এটাকে বাইনারি করব, সেই বাইনারি থেকে অক্টাল করব। হেক্সা থেকে বাইনারি করার জন্য 4 বিট, কারণ হেক্সা হচ্ছে 4 বিটের কোড। 4 বিট বাইনারি মান বের করার জন্য আবার সেই কোডের হেল্প নিতে পারি। 8421 এই কোড ধরে যদি 4-এর মান বের করতে চাই তো কোনটা কোনটা যোগ করে 4, 4 তো আছে সরাসরি, 4 আছে, 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 4-এর বাইনারি। এবার ই এর বাইনারি কত হবে, তাই না? এখন ই হচ্ছে হেক্সা মান, হেক্সা ভ্যালু, ই এর দশমিক মান কিন্তু 14, 14, খেয়াল রাখবে ই এর দশমিক মান 14। তাহলে দেখবো আমাদের এখানে কোনটা কোনটা যোগ করে 14 হচ্ছে, এইটা, এইটার, এইটা, এই তিনটা যোগ করে 14 হচ্ছে, তো তিনটা এক হবে। এটা যোগ করার প্রয়োজন হচ্ছে না, তাই এটার মান 0। যেটা যোগ করার দরকার হবে না ওটার মান 0 হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে ই বা 14-র বাইনারি, ই এর নিচে লিখব। এখন আমাদের করতে বলেছিল অক্টাল, কিন্তু বাইনারি করেছি। কারণটা কি? কারণ হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল করা যায় না, তাই হেক্সা থেকে প্রথমে 4 বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি মান পেয়েছি। এই বাইনারি থেকে এখন আমরা অক্টালে রূপান্তর করতে পারবো। এখন হেক্সাডেসিমেল যেমন 4 বিটের কোড, অক্টাল আবার 3 বিটের কোড। তাহলে আমরা এখন তিনটা তিনটা বিটে ভাগ করব। যেমন 1 2 3, এই তিনটা আগে লিখব, আবার 1 2 3 এই তিনটা লিখব। বাম পাশে 0 আর 1 থাকে, 3 বিট হয় না, তাই একটা 0 দিয়ে 3 বিট তৈরি করে নিব। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা যেহেতু 3 বিট, তো এই যে কোড 8421, এখান থেকে তিনটা নিব ডান দিক থেকে, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এই তিনটা 421 কোড ধরে 3 বিট বাইনারি মান পাবো। যদি 4 বিট বলে তাহলে 8 পর্যন্ত আসবো, 4টা। আর যদি 3 বলে তাহলে 3 বিট যখন দরকার হবে তখন এই দিক থেকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এইভাবে আমরা কাউন্ট করব। এবার এটা দেখে যদি এটার মান বের করতে চাই তা সবার শেষে 1 আছে, এখানে 1 যেখানে সেখানে 1, 1 এখানে লিখব, এখানে 1 আছে, 1 শেষে আছে, তাই শেষের 1 লিখব। আবার এখানে প্রথম দুইটা 1, তার মানে কি এই 4 প্রথমে 4 আর 2 আছে, 4 আর 2 যোগ করে 6। এবার আমরা 116, 116, এই সংখ্যাটি কিন্তু অক্টাল সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 8 লিখব। অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।